ওসমানীনগর উপজেলা শাখায় এই গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এই গণসমাবেশ ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের জন্য একটি
ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর উপজেলা শাখার আজকের গণসমাবেশে আলহামদুলিল্লাহ জনগণের উপস্থিতি গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আফা যে সময় চেয়ারো আছলা, গদিত আছলা, তাইন তো যুতা মন চায় অত করিয়া গেছইন, যারে ইচ্ছা তারে মারছইন, তান বাহাদুরি তাইন দেখাইয়া গেছইন। প্রত্যেকটা টিভি চ্যানেলও, সরকারি হোক আর বেসরকারি হোক, প্রত্যেক চ্যানেলর মাঝে দেখা যায় শুধু আফার নিউজ আর নিউজ। তাইন কুনানো বদনাদি পানি লইয়া গেছইন, কুনানো আপনার টাট্টিত বইছইন, কুনানো তাইন গিয়া কিতা করছইন, ফসিছইন, আহত সবতা খালি তান নিউজ প্রত্যেকটা চ্যানেলর মাঝে। কিন্তু বর্তমানে যে তান পতন হওয়ার পরে, তান স্বামীর দেশো যে ভাগিয়া যাওয়ার পরে, যে তান স্বামীর দেশো ভাগিয়া যাওয়ার পরে, এখন দেখা যায় প্রত্যেকটা চ্যানেলও, প্রত্যেকটা চ্যানেলর মাঝে, সরকারি বেসরকারি যে কোনো চ্যানেলর মাঝে দেখা যায় এখন সর্বজাতর, সব জাতর কিতা দেখা যায়, আলিম উলামা অকলর হউকা বা বিরোধী দলর হউকা, সর্বত্র দেখা যায় যে সবর নিউজ প্রত্যেকটা চ্যানেলর মাঝে আইতে আছে। আসলে এগুলা দেখে খুব একটা আনন্দ লাগে, খুব একটা ভালা লাগে। যাই হোক, গতদিন আপনার আমরার উসমানীনগর থানার ইসলামী আন্দোলন বাংলাদেশর যে একটা সমাবেশ হইয়া গেছে, এই সমাবেশের নিউজটা এনটিভির মাঝে প্রচার করা হয়েছে। আসলে এই নিউজটা দেখিয়া যে খুব ভালা লাগছে, ইসলামী আন্দোলনের এই নিউজটা দেখে অন্তরের মাঝে খুব ভালা লাগছে। ও কারণে আগে তো এই অনুষ্ঠানগুলা, এই সমাবেশগুলা, এই খবরগুলা প্রচার হইতো না, যেহেতু আপা আপা আছলা গদির মাঝে বাপা বাপা হইয়া, নানি, তান সব তো প্রচার করা হইতো। তাহলে আমরা দেখিয়াই আমরা উসমানীনগর ইসলামী আন্দোলনের যে সমাবেশের যে নিউজটা, প্রতিবেদনটা আমরা একটু খেয়াল করি আই.
আমাদের সহকর্মী জুবেল আহমেদ শেকেল জানান, ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি ও বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে ও হতাহতদের সুস্থতা কামনায় শুক্রবার এই গণসমাবেশের আয়োজন করা হয়। উপজেলা শাখার সভাপতি মুফতি মোহাম্মদ আবু তাহের মিসবার সভাপতিত্বে ও জয়েন্ট সেক্রেটারি মাওলানা আহমদ উল্লাহ আনসারীর সঞ্চালনায় গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ হাফিজ মাওলানা মাহমুদুল হাসান এলএলবি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিলেট জেলা শাখার সভাপতি মাওলানা রেদওয়ানুল হক চৌধুরী রাজু, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সহসভাপতি মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন, জেলা প্রচার ও দাওয়াহ বিষয়ক সম্পাদক হাফিজ মাওলানা সুলাইমান আহমদ শাহী। গণসমাবেশে আরও বক্তব্য রাখেন সিলেট মহানগর সভাপতি মোহাম্মদ মকবুল হোসাইন, জেলা সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক আলবাবুল হক চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নাসির জাহেদ, প্রশিক্ষণ সম্পাদক মহসিনুল হক কিবরিয়া, ওসমানীনগর উপজেলা শাখার সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা মাওলানা আবু বকর সিদ্দিক সহ আরও অনেকে।
53 বছর আমরা তাদের শাসন দেখেছি, 53 বছর তাদের নেতৃত্ব দেখেছি। আগামী দিনে বাংলাদেশের জনগণ তাদেরকে আর চায় না। আগামী দিনে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ক্ষমতায় ইসলামকে বসাতে চায়।
আমাদের 5 দফা দাবির জন্য আমাদের ওসমানীনগর উপজেলা শাখায় এই গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এই গণসমাবেশ ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের জন্য একটি সুখবর এবং বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি সুফলাফল নিয়ে আসবে বলে আমি মনে করি।
তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর উপজেলা শাখার আজকের গণসমাবেশে আলহামদুলিল্লাহ জনগণের উপস্থিতি গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং আগামীতে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, বাংলাদেশ গঠনে।